একটা সময় ছিল গ্রামের মানুষ ভাবত সফল হতে হলে শহরে যেতে হবে, বড় চাকরি, বড় ব্যবসা, বড় অফিসেই সুখ লুকিয়ে আছে। কিন্তু একজন তরুণ সেই ধারণা ভেঙে দিয়েছে। সে প্রমাণ করেছে সফলতা শহরে নয়, সফলতা লুকিয়ে আছে গ্রামের মাটিতেই। আজকে শুধু তার জীবন নয়, বরং তার উসিলায় গ্রামের অনেক মানুষের জীবনও বদলে গিয়েছে। সে এখন মাসে আয় করে লাখ টাকার উপরে, আর আশেপাশের অনেক মানুষও তার সঙ্গে কাজ করেন। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, তার ব্যবসাটা আপনি প্রতিদিনই দেখেন কিন্তু বুঝতে পারেন না এর ভিতরেই লুকিয়ে আছে কোটি টাকার সম্ভাবনা। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের সাথে যেই ব্যবসাটি নিয়ে আলোচনা করব তা হয়তো আপনার জীবনটাই পাল্টে দিতে পারে। রহিম একজন গ্রামীণ তরুণ, তার বাবা একজন কৃষক, সংসার চলে টানাপোড়েনে। সে প্রতিদিনই দেখে তার বাবা রোদে মরিচ শুকায়, হলুদ কাটেন, ধনিয়া বাছেন, কিন্তু বাজারে গেলে পাইকাররা সেই জিনিসের দাম কমিয়ে দেন, আর শহরে গিয়ে একই পণ্য তিন গুণ দামে বিক্রি হয়। একদিন বাজার থেকে ফেরার পথে রহিমের মাথায় একটা প্রশ্ন ঘুরতে লাগলো, একই জিনিস, একই মান, একই স্বাদ, তবুও শহরে দাম এত বেশি কেন? সেই দিনই তার মনে একটা চিন্তা রূপিত হলো। সে ভাবতে লাগলো, যদি আমি এই পণ্যটাই নিজের গ্রামে প্রক্রিয়াজাত করে বিক্রি করি তাহলে লাভও থাকবে আর আমাদের গ্রামের কৃষকরাও দাম পাবে। রহিম সেই ভাবনাটাকে বাস্তবে রূপ দিতে শুরু করলো। সে তিন মাস ধরে ইউটিউবে ভিডিও দেখলো, বই পড়লো, বাজারে গিয়ে শিখতে লাগলো। তারপর সে জানতে পারলো সফলতার জন্য সবচেয়ে বেশি দরকার জ্ঞান, ধৈর্য আর নিয়মিত চেষ্টার মানসিকতা। তাকে দেখে গ্রামের অনেকেই হাসত, কেউ বলতো এইসব করে কিছু হবে না, কাজের কাজ কর। কিন্তু রহিম জানতো যারা আজকে হাসে তারাই কালকে তালি দিবে। একদিন সে নিজের সঞ্চয় আর বাবার সাহায্যে একটা ছোট্ট মেশিন কিনে আনলো। ঘরের এক কোণে বসে দিনরাত কাজ করতে লাগলো। বাবার মাঠ থেকে কিছু কাঁচামাল নিয়ে নিজের হাতে শুরু করলো প্রক্রিয়াজাত করা। প্রথমবার ঘরে এমন গন্ধ ছড়িয়ে পড়লো যেটা শুনে প্রতিবেশীরা সবাই বলতে লাগলো, এই রহিম কি করছিস, এত সুন্দর গন্ধ তো আগে পাইনি। তখনও কেউ জানতো না এই গন্ধটাই একদিন রহিমকে করবে গ্রামের সবচেয়ে বড় ব্র্যান্ড উদ্যোক্তা। এক সপ্তাহ পরে রহিম সেই পণ্য স্থানীয় দোকানে দিল। দোকানদার দেখে বললেন, ভাই এই জিনিসটা আরেকটু বেশি হবে, কারণ কাস্টমারের চাহিদা আমরা মেটাতে পারছি না, আর এত ভালো পণ্য শহরে কিনতে গেলে অনেক দাম চায়। রহিম তখনই বুঝতে পারল, লোকাল পণ্য যদি একটু বুদ্ধি আর পরিশ্রম দিয়ে ব্র্যান্ড করা যায় তাহলে শহরের দামের অর্ধেক খরচে লাভ দ্বিগুণ হয়ে যায়। তারপর থেকে প্রতিদিন অর্ডার বাড়তে লাগলো। লোকজন বলতো, রহিম ভাই ওই জিনিসটা আরও আছে। তখন সে পরিপূর্ণভাবে বুঝতে পারল গ্রামেও ব্র্যান্ড তৈরি করা সম্ভব, যদি মনটা সৎ আর চিন্তাটা আলাদা থাকে। কিন্তু প্রশ্ন হলো, রহিম আসলে কি বিক্রি করে? এমন কোন জিনিস যা আমরা প্রতিদিন ব্যবহার করি কিন্তু কখনো খেয়াল করিনি? এই জিনিস থেকেই তৈরি হতে পারে কোটি টাকার ব্র্যান্ড। এখন সময় এসেছে সেই রহস্যের উত্তর জানার। চলুন জেনে নেই রহিমের সেই ব্যবসাটির নাম কি এবং আপনি কিভাবে এই ব্যবসাটি শুরু করতে পারেন। এই ব্যবসাটির নাম হলো গ্রামীণ মশলা ব্র্যান্ডিং ব্যবসা। রহিম গ্রামের চাষিদের কাছ থেকে মরিচ, হলুদ, ধনিয়া ইত্যাদি কিনে সেগুলোকে শুকিয়ে মেশিনে গুঁড়ো করে নিজের ব্র্যান্ডের নামে প্যাকেটজাত করত। তার ব্র্যান্ডের নাম ছিল দেশের গ্রান। আজ সেই ব্র্যান্ড শুধু গ্রামে নয়, শহরের অনেক দোকানেও বিক্রি হয়, এমনকি অনলাইনে অর্ডার আসতে থাকে। চলুন জেনে নেই এই ব্যবসাটি করতে হলে আপনাকে কি করতে হবে। প্রথমে কাঁচামাল সংগ্রহ করতে হবে। আপনার গ্রামের অথবা আশেপাশের গ্রামের কৃষকদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করুন, কেননা তারাই হবে আপনার মূল সাপ্লায়ার। তাদের কাছ থেকে আপনি প্রতিনিয়ত এই জিনিসগুলো কিনতে পারবেন। প্রক্রিয়াজাত করা, পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ করে একটি ছোট্ট গ্রাইন্ডার মেশিন কিনুন, যেই মেশিন দিয়ে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ কেজি মশলা গুঁড়ো করা সম্ভব। প্যাকেজিং করা, সুন্দর প্যাকেট ডিজাইন করে বানিয়ে আনুন এবং অবশ্যই নাম রাখবেন আপনার ব্র্যান্ডের। একটি প্যাকেট তৈরি করতে খরচ হবে পাঁচ থেকে ষাট টাকা। বিক্রি ও প্রচার, প্রথমে স্থানীয় দোকানে দিন, হাট বাজারে রাখুন, ফেসবুক পেজ খুলে অনলাইনে অর্ডার নিন। এইভাবে ধীরে ধীরে তৈরি করুন নিজের নামে ব্র্যান্ড। এক কেজি মরিচ কিনে আনতে খরচ হবে তিনশো টাকা, যা গুঁড়ো করে বিক্রি করা যায় পাঁচশো থেকে ছয়শো টাকায়। এভাবে প্রতি মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। রহিম আজ শুধু তার নিজের পরিবারকে নয়, তার গ্রামের কৃষকদেরও বদলাতে সাহায্য করেছে, কারণ সে প্রমাণ করেছে সফলতা শুধু শহরে নয়, সফলতা লুকিয়ে আছে গ্রামের মাটিতেই। একদিন হয়তো আপনার ব্র্যান্ডের নামও থাকবে দেশের বড় বড় সুপার শপে, আর মানুষ বলবে এই ব্র্যান্ডটা তো আমাদের গ্রামের একটা ছেলের। বন্ধুরা, যদি আইডিয়াটি এবং ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কেননা আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপলোড করে থাকি যা থেকে আপনারা নতুন কিছু শিখতে পারেন।